দুস্তু, ও লানি টুকু দুস্তু, লানি টুকু দুস্তুর এখন ছোটন বাবুর যা কিছু আনা হচ্ছে বাসায় সব কিছুই লানি টুকু দুস্তুর পছন্দ, তাই না মানি? আমার ছোটন বাবু, ওই যে ছোটন বাবু, ছোটন বাবুর জন্য যা কিছু আমরা নিয়ে আসি সব টুকুলানির পছন্দ, আর সেটা ভাগ বসাই। কালকে দোলনায় উঠে টুকুলানি বসে আছে, আর আজকে আবার টুকুলানি বাবুর গোসল করা বোলটার মধ্যেই বসে আছে, কারণ টুকুলানি হচ্ছে এখন ছোটন বাবুর সব কিছুতে ভাগ বসাতে চায়, তাই নালে টুকু?
হ্যাঁ হ্যাঁ তাই, ছোটন বাবুর জন্য যা যা আনবে আমার জন্যও তাই তাই আনবে, নাহলে কিন্তু আমি সেটাতে ভাগ বসাবোই বসাবোই। বুঝতে পেরেছো তুমি নানুমণি? নাহলে আমি মন খারাপ করবো।
ওলে বাবা, ঠিক আছে ঠিক আছে টুকুলানি, তোমার সবকিছু এনে দেবো, এটাতে তুমি ঘুমিয়ে থেকো, দোলনেও তোমাকে ঘুম পাড়াবো, ঠিক আছে? টুকুলানি একটা দোস্ত বলি, সব বাবুর জিনিস পছন্দ। এই যে বাবুর বোলটার মধ্যে এখন সুন্দর করে গোল হয়ে ঘুম, বাবুর সবকিছুতে এখন টুকুলানি ভাগ। ফাইনালি টুকু, বাবু কিন্তু রাগ করছে, টুকু বাবু কিন্তু অনেক রাগ করছে রে টুকু, বুঝছিস? হ্যাঁ বুড়ি, টুকু বুড়ি, বাবু কিন্তু রাগ করছে যে আমার দোল ইয়ার মধ্যে কে শুয়েছে, বোলটার মধ্যে কে শুয়েছে, টুকুলানি নাকি? হ্যাঁ কি বাবাই, আমার ছোটন বাবু একটা ভিডিও ভিডিও কিচ্ছু করতে দেয় না, খালি কো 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 করে। ছোটন বাবু কি বলেছে তুমি শুনেছো?
না শুনি নাই, কিচ্ছু শুনি নাই। ছোটন বাবু যা বলে বলুক, আমি সব কিছুতেই ভাগ বসাবো, না হলে ছোটন বাবু সব কিছু আমার দখলে। বুঝতে পেরেছো? দুটো দুটো করে জিনিস নিয়ে আসবা, একটা ছোটন বাবুর একটা টুকুলানির, না হলে কিন্তু আমি কামড়ে গলে দিব তোমাকে। বুঝতে পেরেছো নানুমণি?
ওলে বাবা, ঠিক আছে ঠিক আছে, ছোটন বাবুর যেটা সেটা আমার টুকুলানির, টুকুলানিও আমার আদর নিবে, ছোটন বাবু আমার আদর নিবে, তাই না টুকুমণি? তুমি সোনা বাচ্চা, ও টুকুলানি লক্ষ্মী সোনা বাচ্চা। ওলে বাবা, কি কিউট করে তুমি ঘুমিয়েছো, একবারে রসগোল্লার মতো দেখা যাচ্ছে তোমাকে। টুকু তো মনে হচ্ছে তুমি একটা রসগোল্লা, সাদা রসগোল্লা। এই ছোটন বাবু কেমন করে, কি হয়েছে ছোটন বাবু? টুকুলানিরা তো ভিডিও করে দিচ্ছি, টুকুলানিরা যে অনেক বন্ধু আছে, সে বন্ধুরা দেখবে, তুমি কি ভিডিও করতেও দিবে না? কিছুই দিবে না তুমি? ছোটন বাবু কিচ্ছু করতে দেয় না। টুকুলানি, এ টুকুলানি, কথাই শুনিস না কেন? এ বুলি এ বুলি, বলে বাবা, এ বুলি এ বুলি এ বুলি এ বুলি, কথাই শুনবে না টুকুলানি, ঘুমু।
টুকুলানি, ও টুকুলানি, তুমি বাবুর দোলনায়ও শুবা, বাবুর বোলের মধ্যেও শুবা, সব তোমার। বাবু কিন্তু রাগ করছে, এই যে বাবু কিন্তু রাগ করছে। টুকুলানি, এ টুকুলানি, বাবুর দোলনায় উঠে বসে আছো নাকি বলে উঠে বসে থাকবা? দোলনায় উঠে বসে থাকবে টুকুলানি তুমি? ও টুকুলানি, কালকে দোলনায় উঠে বসে আছে, আজকে আবার বোলের মধ্যে উঠে গুল গুল করে ঘুমিয়ে যাচ্ছে। টুকুলানি, বাবু কিন্তু বকা দিবে তোমাকে। টুকুলানি ওঠো, এই টুকুলানি উঠে পড়ো তুমি, নাহলে কিন্তু বাবু রাগ করবে।
গোসল করাইছো তারে?